একটি জান্নাত আমার কাম্য, জান্নাত সে তো ঘরে বসে পাওয়ার নয়। যাবে? যাবে? জান্নাত সে তো ঘরে বসে পাওয়ার নয়, প্রয়োজনে জীবন দিব বিনিময়। প্রয়োজনটা কি? ক্ষমতা। প্রয়োজনটা কি? ক্ষমতা। আর সাহাবীদের প্রয়োজন কি ছিল? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। এই সময়ের প্রেক্ষাপট আর সাহাবায়ে কেরামগণের প্রেক্ষাপট কখনো সমান হতে পারে না। একজন মুসলিম যদি নিহত হন এরূপ অত্যাচারী মানুষের হাতে, তাহলে আমরা তার জন্য ক্ষমা মাগফিরাত কামনা করতে পারি, কিন্তু সরাসরি তাকে আমরা শহীদ বলতে পারি না। এরপর জিম্মিকে হত্যা